এটা আবার কি?
ওপেন,
মাই গড
ওপেন,
ভাই, এটা কি রোবোটিক নাকি?
স্টপ। আমাদের প্রত্যেকটা আইলেট অনেক হাই কোয়ালিটির হবে এবং আমাদের সেলাইটা হবে F5 টেকনোলজিতে সেলাই। হ্যাঁ, খুবই উন্নত মানের সেলাই হয় আমাদের এখানে, কারণ রিটেল সবগুলোতেই ডিসকাউন্ট সম্ভব।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন 2500 টাকা একটা কার্টেন সে ডিসকাউন্টের আগে 5000 সেল করছে, এটা কি আসলে পাইকারি হয়?
রাইট। না।
অবশ্যই পাইকারি হয় না, এটা একটা কমন সেন্স।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম ইসলামপুরের ফিট কার্টেনের আরেকটি আউটলেটে, কার্টেন ক্যানভাসের শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ porda collection আপনাদেরকে দেখাবো। রয়েছে বিভিন্ন ডিজাইনের কিছু পর্দা। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে আপনাদের নতুন একটি শোরুমে আমরা চলে আসলাম, তো আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কি দেখাবেন?
আজকে আমি একটা স্মার্ট কার্টেন সলিউশন থেকে শুরু করছি।
আচ্ছা আচ্ছা।
জাস্ট লুক, ওপেন, দেখেন,
ও মাই গড, এটা কি দেখাইলেন ভাই?
স্টপ, ক্লোজ,
এটা কি রিমোট দিয়ে অপারেট করতেছেন?
জি দেখেন। এটা হচ্ছে কি না, এই যারা কিনা আপনি খাটে শুয়ে বা সোফায় বসে তার কার্টেনকে কন্ট্রোল করতে চায় তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ভার্সন। এটা অনেক সময় আমরা দেখি যে উঠে কার্টেনকে মুভ করতে হয় বা সরাতে হয়।
রাইট,
অনেকে আছে যারা খাটে শুয়ে বা সোফায় বসে কার্টেনকে কন্ট্রোল করতে চায়, তাদের জন্য এটা হচ্ছে আপনার রিমোটিক সিস্টেম, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে। অ্যান্ড আপনি এটা মোবাইলে টাইমার সেট করা থাকবে, যদি কেউ আপনার মোবাইলে টাইমার সেট করে রাখে যে এটা এই টাইমে আপনার হ্যাঁ ওপেন হবে বা ক্লোজ হবে, সেটাও তারা চাইলে পারবে। আর এটা যারা নিতে চায় আমাদের ইনবক্সে নক করলে এটা আমরা প্রাইজিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে বলে দিবেন।
জি,
আচ্ছা, তো নেক্সট আমরা আর কি দেখবো?
আজকে আমরা স্নোফল থেকে শুরু করি।
আচ্ছা,
স্নোফল, এটা দুইটা কালার দিচ্ছি আমরা। এটা আরেকটা কালার হবে অ্যাশ কালার। এটা হচ্ছে 3220 টাকা পড়বে, 6 কুচি,
3220 টাকা 6 কুচি।
6 কুচি। এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি অ্যাশ কালার। এটা টেক্সচারটা অনেক কোয়ালিটিফুল একটা টেক্সচার এবং আপনার ডিজাইন করা আছে ফুল বডিতে। তারপর আজকে দেখাবো এই একটা কার্টেন চ্যানেল বডির ভিতরে। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার স্কাই ব্লু, দেখেন কালারটা। জি
নাইস,
জি, এটার ভিতরে দুইটা কালার। তারপর আজকে একটা কালেকশন দেখাবো, দেখেন।
লাভলি। তো এগুলোর প্রাইস কত করে পড়বে ভাইয়া?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার 3220 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার হবে, হ্যাঁ পিঙ্ক কালার।
পিঙ্ক কালার।
এই আর একটা বিস্কিটের মধ্যে।
দেখেন এই কালেকশনটা, এটাও আপনার চ্যানেল বডির ভিতরে, উপরে ডিজাইনটা একটু দেখান।
এই যে দেখেন
জি,
ভাই, এগুলো কি আইলিড সহ?
আইলেট সহ প্রাইস বলছি, কোনোটা আইলেট ছাড়া না, এবং হাই কোয়ালিটি। আমাদের আইলেটগুলো হবে হাই কোয়ালিটি লকিং সিস্টেম।
আচ্ছা,
এই আইলেট সহকারে আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি। অনেকে আইলেটের প্রাইস আলাদা ধরে, এইগুলোতে কাস্টমার অনেক সময় কষ্ট পায়, বিভ্রান্তিও হয়।
ওকে, বিভ্রান্ত হয়।
এই বিভ্রান্তিকর কোনো অপশন আমরা রাখবো না। আসলে কার্টেন তো আসলে কার্টেনের অনেকে কার্টেনের জঙ্গলে চলে যায়, কিন্তু আসলে তার বাসায় আসলে কার্টেনটা সেট আপ হবে কি না এই বিষয়টা কিন্তু খুব একটা চ্যালেঞ্জিং একটা বিষয়।
হুম হুম রাইট।
তো দেখেন আমরা এখানে একটা ডোর রাখছি, এটা ন্যাচারাল ডোর।
হুম হুম
এখানে আপনি কার্টেন দিলে কেমন লাগবে, কোন কার্টেন দিলে সেট আপ হবে, আপনি কাস্টমার চাইলে আমাদের শোরুমে আসবে, এমন একটা ফিল পাবে যে বাসায় যে সেই ফিলটা পায়, এই ফিলটা আমাদের শোরুমে আসলে পাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম পেয়ে যাবে।
এখানে দেখেন একটা উইন্ডো, হ্যাঁ, এখানেও আমরা কার্টেন দিয়ে তাকে ডিসপ্লে করে মানে হ্যাঁ দেখাবো যে কোন কার্টেনটা আসলে উইন্ডোর সাথে সেট আপ।
রাইট, দেখাচ্ছেন।
তো কাস্টমার কিনুক বা না কিনুক, আমাদের শোরুমে একবারের জন্য হলেও ভিজিট করবে, এটা একটা অনুরোধ।
হুম
তারপর আজকে একটা কার্টেন দেখাবো নেক্সট, এটাও আপনার চ্যানেল বডির ভিতরে।
নেক্সট আমরা কি দেখবো? এই আর একটি। আচ্ছা, চমৎকার পাতা ডিজাইন,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে স্কাই ব্লু।
ব্লু, নেভি ব্লু, খুবই চমৎকার। তো এগুলোর প্রাইস কত করে পড়বে ভাইয়া?
জি, এটা হচ্ছে 3100 টাকা 6 কুচি।
আচ্ছা, 3100 টাকা 6 গুছি।
হ্যাঁ, 6 কুচি। তারপর এটা হবে, এটা আপনার 2500 টাকা 6 কুচি।
আচ্ছা আচ্ছা।
এটা গ্লেজি সিল্ক বডির ভিতরে।
হুম
হ্যাঁ, এটার এই যে আরেকটা কালার দিব আমরা, দেখেন গোল্ডেন কালার, এটা 2500 টাকা 6 কুচি।
হুম হুম ওকে।
তারপর আজকে একটা কালেকশন দেখাবো, এটার ভিতরে আমরা কালার দিব। হ্যাঁ, এইটা হচ্ছে 2500 টাকা, এটাও 2500 টাকা 6 কুচি।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই যে দেখেন this one, এই যে কালারটা। জি
খুবই চমৎকার।
জি। তারপর আজকে চ্যানেল বডির ভিতরে একটা কালেকশন দেখাবো,
আমি আইলিডগুলো একটু ক্লোজ দেখাই দিই, দেখেন।
এটা হচ্ছে 3100 টাকা 6 কুচি। আমাদের প্রত্যেকটা আইলেট অনেক হাই কোয়ালিটির হবে এবং আমাদের সেলাইটা হবে F5 টেকনোলজিতে সেলাই। হ্যাঁ, খুবই উন্নত মানের সেলাই হয় আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
এবং নেক্সট আমি আরেকটা কার্টেন দেখাচ্ছি, এটা হচ্ছে এটার ভিতরে আপনার এই একটা কালার হবে, এই একটা কালার হবে, একটা হবে আপনার সিলভার কালার,
আচ্ছা আচ্ছা, সিলভার। ওকে।
এই সিলভার কালার।
হুম হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3220 টাকা 6 কুচি।
আচ্ছা।
তারপর চ্যানেল বডির ভিতরে আরও দুইটা ডিজাইন আমরা আনছি, ব্লু অ্যান্ড পেস্ট।
হুম হুম ওকে।
এই দেখেন, এটার ভিতরেও আমরা আরেকটা কালার দিব, এটার ভিতরে একটা গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে গোল্ডেনটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার গোল্ডেন, জি গোল্ডেন।
এই যে এটা না, এটা আমরা ফার্স্টে দেখাচ্ছিলাম
এবং ডাইনিং ড্রয়িং স্পেশাল আজকে একটা কার্টেন দেখাবো। এই যে কার্টেনটা দেখেন হোয়াইট, এটার ভিতরেও আমরা দুইটা কালার দিব, এই একটা কালার, এটা হচ্ছে গিয়ে 6 কুচি 3950 টাকা, 3950।
হোয়াইটের মধ্যে না? 3900। আচ্ছা
এখানে কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন একটা কালেকশন আছে, এটার ভিতরে আমরা কালার দিব দুইটা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 3510 টাকা।
3510 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা কালার হবে, এই একটা কালার গোল্ডেন।
হুম হুম হুম।
এই টেক্সচারের ভিতরে আরেকটা ডিজাইন হবে, সেম টেক্সচার, ডিজাইন আলাদা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি। হ্যাঁ, এটা কার্পেটিং বডি।
কার্পেটিং বডি,
এটার ভিতর আরেকটা কালার দিচ্ছি আমরা, this one. এই
ওয়াও লাভলি।
জি, এটা হচ্ছে আপনার 6 কুচির প্রাইস পড়বে 3650 টাকা এটা।
ভাই এগুলোর প্রাইস কত পড়বে? আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে যে কেউ যদি আপনাদের এই ঠিকানায় আসতে চায় তাহলে কোন ঠিকানায় কীভাবে আসবে?
জি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজার সামনে এসে আমাদের কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ
একদম ইজি লোকেশন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে গাইস, আপনারা কিন্তু কল করবেন।
হ্যাঁ জি।
আচ্ছা নেক্সট।
তারপর হচ্ছে আপনার একটা কার্টেন দেখাবো, এটা অনেক ওয়েট এবং কাস্টমার আমাদের থেকে প্রত্যেকটা কার্টেন জিএসএম চেক করে নিবে।
হুম হুম।
এগুলো অনেক ভারী, আমাদের প্রত্যেকটা কার্টেনই অনেক ভারীর ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা 6 কুচি পড়বে আপনার 3320 টাকা, 3320 টাকা।
3320 টাকা,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে।
গোল্ডিশের মধ্যে। ওয়াও,
তারপর আপনি আজকে এখানে আসছেন, আরও দেখাচ্ছি,
হ্যাঁ এখানে আরও কালেকশন আছে,
অনেক কালেকশন আছে। এই একটা কার্টেন হবে।
মানে কালেকশনের শেষ নেই। হ্যাঁ আসলে।
তারপর এই পাশে দেখাচ্ছে আপনার ব্ল্যাক আউট, ব্ল্যাক আউটের অনেক কালার হবে।
আচ্ছা।
তারপর আমাদের ক্যাটালগেও অনেক আছে।
হুম হুম।
হ্যাঁ, সব তো আসলে দেখানো সম্ভব না, আমরা যতটুকু পারছি চেষ্টা করছি ক্রেতা সাধারণকে দেখাতে। যেমন এগুলো সব ব্ল্যাক আউট, এটা কিন্তু আপনার ব্ল্যাক প্রোটেকশন দেওয়া। আজকে ব্ল্যাক আউটের ভিতরে নিউ এডিশন, নতুন এডিশন। সবাই জানে যে পেছনে ব্ল্যাক প্রোটেকশন ছাড়া ব্ল্যাক আউট হয় না।
হ্যাঁ।
আজকে তাদের জন্য এই যে দেখেন, আমার যে মোবাইলের টর্চটা ওপেন করলাম, এই যে, হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন ব্যাক সাইডে কিন্তু ব্ল্যাক প্রোটেকশন নেই, এটা 100% ব্ল্যাক আউট।
আচ্ছা এই যে না দেখেন বের হচ্ছে না কিন্তু।
দেখেন, দেখছেন, এই যে, এই যে একদম টাইট করে ধরেন।
জি জি। তো এগুলোর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
এটা 3500 টাকা পড়বে 6 কুচি। এগুলোর ভিতরে অনেক কালার দিব আমরা, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
হুম হুম।
তারপর এই যে এখানেও একটা কালার আছে, এই যে দেখেন, এই যে এখানে একটা কালার আছে।
Wow,
আরও ক্যাটালগে আমাদের অসংখ্য কালার আছে, আমরা colour দেখাবো।
brinj colour,
এটা টেক্সচারটা একটুখানি দেখান, দেখেন টেক্সচারটা,
wow wow wow, lovely.
Carpeting body. তারপর এখানে আজকে নতুন একটা টেক্সচার দেখাবো, এই যে দেখেন, হ্যাঁ এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
এই সেটটা না?
এই টেক্সচারটা দেখেন, আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা থাকে, হ্যাঁ টেক্সচারটা দেখেন, এই এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
হুম হুম।
এটা হচ্ছে 6 কুচি পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা,
এটার ভিতরেই একটা কালার দিচ্ছি আমরা, ব্লু, হ্যাঁ ব্লু।
ব্লুর মধ্যে, স্কাই ব্লু।
তারপর যারা কিনা রুমকে একটু পার্টি মুডে রাখতে চায় তাদের জন্য আজকে একটা কালেকশন দেখাবো। এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ
আচ্ছা ভাই, এছাড়াও কি আপনাদের কাছে নেটের কার্টেন আছে?
হ্যাঁ শেয়ারসের ভিতরে আরো অনেক অনেক আছে কালেকশন, আসেন দেখাচ্ছি।
আচ্ছা, এই যে আমরা চলে আসছি,
এই শেয়ার্সের ভিতরে এই একটা কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে গিয়া এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে।
এই যে হিউজ কালেকশন।
এটা হচ্ছে আপনার 2044 টাকা 6 কুচি।
হুম
এটার ভিতরে আমরা তিনটা কালার দিব, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, হ্যাঁ, এই একটা ডিজাইন হবে।
হুম আচ্ছা, আমরা যে ফেব্রিক্সগুলো দেখলাম ভাই, এগুলো কি আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
নিজেদের ইম্পোর্ট এগুলো আমাদের, আমরা হচ্ছে পাইকারি, যারা কিনা বিজনেসও করতে চায় রোলকে রোল আমাদের থেকে নিতে পারবে।
হুম সবাই তো বলে ভাই আমরা ইম্পোর্ট করি, আপনারা কি বিশেষত্বতা দিচ্ছেন?
এইটাই হচ্ছে কথা। এই জন্য কাস্টমারকে আমাদের গোডাউনটা মানে দেখাবো।
হুম
মানে অনেকে দেখবেন রিটেল শপগুলোতে কিন্তু আপনার এখানে দুইটা পয়েন্ট আমি থ্রো করি, যেমন অনেকে বলে 50% ডিসকাউন্ট, 60%, 40, মানে ডিসকাউন্টের শেষ নেই।
হুম
আমাদের কাছে কোনো ডিসকাউন্ট নাই, কারণ রিটেল সবগুলোতেই ডিসকাউন্ট সম্ভব।
হুম
আপনি দেখেন 2500 টাকা একটা কার্টেন সে ডিসকাউন্টের আগে 5000 সেল করছে, এটা কি আসলে পাইকারি হয়?
রাইট, না,
অবশ্যই পাইকারি হয় না, এটা একটা কমন সেন্স। আমরা যে প্রাইসগুলো দেবো এটা হচ্ছে কোনো ডিসকাউন্ট প্রাইস না, আমাদের প্রাইস ফিক্সড এবং আমরা পাইকারি যে মিনিমাম প্রাইসটা থাকে সেই প্রাইসটাই আমরা দিব।
হুম প্রোভাইড করবেন।
জি, যে কোনো ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনি আমাদের কাছে অ্যাড্রেস দিলে আমরা তার বাসা পর্যন্ত পৌঁছে দিব, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আর ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া? পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার। আচ্ছা, নেক্সট আমরা দেখব।
তারপরে এখানে দেখেন এটার ভিতরে একটা কালার দিচ্ছি আমরা, এটা, হ্যাঁ, এটা হচ্ছে লাগে 1800 টাকা 6 কুচি।
হুম ওয়াও, হুম
তারপরে যে দেখেন এই ডিজাইনটা অর্গেন্ডা,
হুম
এই একটা হবে, তারপরে যে হোয়াইট একটা হবে, এই যে হোয়াইট।
ওয়াও ওয়াও,
তারপর এখানে আরো অসংখ্য। আসলে আমি সবসময় বলি যে কাস্টমার কিনুক বা না কিনুক, কার্টেনের জন্য সে সিদ্ধান্ত নিলে অবশ্যই কার্টেন ক্যানভাসে সে আসবে।
রাইট,
একবারের জন্য হলে এসে অন্তত অন্তত ভিজিট করে যান।
ভিজিট করে যাবে অন্তত।
আসলে আমাদের ইন্টারনাল অনেক কালেকশন আছে যেটা আমরা ভিডিওতে অবশ্যই দেখাবো না, যেটা আমাদের শোরুমে যারা ভিজিট করবে তাদের জন্য। আমাদের সব ডিজাইন আসলে আমরা দেখাতে চাচ্ছি না, যারা কিছু আপনার এক্সক্লুসিভ আরও এক্সক্লুসিভ ডিজাইন আছে যেগুলো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করলে আমরা তাকে দেখাবো ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ।
তারপরে এখানে আরও অনেক নেট আছে দেখেন, হোয়াইটের ভিতরে যারা চায়, হ্যাঁ, তাদেরকে আমরা দিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা
এগুলো আরও অনেক ডিজাইন হবে, এগুলো 2044 টাকা 6 কুচি।
আচ্ছা। তো ভাই আমি তো দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
অবশ্যই আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কিছু মানে একটা কথা বলতে চাই। আসলে কার্টেনটা হচ্ছে একটা শিল্প।
রাইট।
হ্যাঁ, আসলে অনেক সময় আমাদের মন খারাপ থাকে, যে কোনো বিষয়ে মন খারাপ থাকতে পারে, যে আমি আমার ঘরকে আসলে আমি কীভাবে সাজাইছি।
হুম
আমার ঘরে ঢুকলে কিন্তু অনেক সময় আমার মুড সুইং করে, যেমন অনেক সময় দেখা গেছে যে মন খারাপ, হ্যাঁ, আমি ঘরে গেলে আমার হ্যাঁ মনটা ভালো লাগে, আমি কার্টেনের দিকে তাকালে বা আমার ঘরের ইন্টেরিয়রের দিকে তাকালে আমার মনটা অটোলি আপনার ভালো হয়ে যায়।
হুম হুম হুম
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন। যদি আপনারা কার্টেন কেনেন, আমার শোরুম থেকে কিনতে হবে তা না, শুধু আমার শোরুমটা ভিজিট করবেন যে আসলে আমি কী সেল করি, এটাই শুধুই আমি মানে বলবো।
হুম আচ্ছা আচ্ছা, বলতে চাই।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি যে আপনারা কোথা থেকে এবং কিভাবে এক্সক্লুসিভ প্রিমিয়াম পর্দাগুলো কালেকশন করবেন। আর স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।